আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি তাইফে রাতে। এখন রাস্তায় আছি এবং পাহাড়ে উঠতে হবে। পাহাড়ে পাহাড়ে উঠতে সাধারণত এক, এক ঘন্টা লাগবে এবং অনেক ঠান্ডা, তাইফ শহরটা অনেক ঠান্ডা। এখন আমরা রাস্তায় আছি, যাচ্ছি। অনেক রাতে অনেক অনেক জ্যাম এবং এক পাশে যায় আরেক পাশে আসে। চলুন সেখানে গিয়ে আমি আমরা সব কিছু দেখাবো, আমাদের সঙ্গে থাকেন। রাস্তাগুলো অনেক সহ সুন্দর এবং বাল্ব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। সেখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা রাস্তা, লাইট এবং অনেক স্পিডে গাড়ি থাকে। যতদূর যাবেন এমনই রাস্তা।
يا هلا والله. اليوم طيف والله مرة بعيد، آه بريد. شوف هذا أخو، هذا يدم <laughs>
صور القدام زي الناس، ارسل لي شمس.
مية مية. شوف بريد بريد
شاهين ورينا هنا خلينا نشوف مين.
شيء كده.
আমি এখানে আসার পরেই ঠান্ডার পোশাক পরে নিছি, জ্যাকেট। অনেক ঠান্ডা এবং কুয়াশা, এবং আমরা আয়োজন করেছি একটা দুই তিনটা গাছের নিচে রাস্তা এটা। আমরা এখানে তায়েফ শহর থেকে ভিতরে জঙ্গলের দিকে আমরা একটা আয়োজন করেছি। সবাই এখানে গাড়ি নিয়ে এসে এবং খেলতেছি সবাই, লুডো খেলা আর অন্যান্য খেলা খেলতেছি, শীত উপভোগ করতেছি। আমাদের সঙ্গে থাকবেন, আমরা আরো কিছু দেখাবো। খানা পাক চলতেছে, দেখেন মাংস পাক করতেছি, উটের মাংস। এখানে সৌদি আছে, বাঙালি আছে, পাকিস্তানি আছে, মিশরি আছে, বর্মা আছে। দেখেন আমাদের এই মাংসগুলো অনেক সুন্দর হয়েছে, ভাত এবং মাংস। এ পর্যন্ত ভিডিও শেষ করলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।